এই অক্টোবর মাসে পুজোর একটা প্রভাব ছয়টা রাশির উপর মারাত্মকভাবে পড়বে। বিশেষ করে আপনার এই অক্টোবর মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে ছয়টা রাশির জন্য। তাদের জীবনের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য উন্নতি, আয় বাণিজ্য, শিক্ষা দীক্ষা একটা চমৎকার অবস্থানের মধ্যে দিয়ে ধাবিত হবে এবং তার পিছনের দিকে তাকাতে হবে না। তাদের অর্থ কষ্ট থাকবে না, সংসারে কষ্ট থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না। এটা কিন্তু মহালয়ের পর থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। অর্থাৎ অক্টোবর মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার গোটা মাসটাই কিন্তু একটা উৎসবের মাস এবং বিপদনাশের মাস, ভাগ্যলক্ষ্মীর মাস, অর্থ সম্পদের মাস। এই মাসেই মহালয়, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, ভাই ফোটার মতো একাধিক বড় বড় উৎসব মায়ের যেন স্বর্গ থেকে আপনার দেবতারা এই মর্তে আগমন ঘটবে এবং তাদের মানুষের মধ্যে এই সময় গাছপালা, মানুষ, জীব জন্তু সবার মধ্যে একটা আনন্দ উৎসব মুখরিত থাকবে। এমনকি অসুররাও এই সময় দমন থাকবে এবং সমাজে যে অসুর আছে এবং যারা মানুষের ক্ষয়ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে যায়, এরাও কিন্তু আপনার এই মাসে তারা দমে যাবে এবং একাধিক উৎসবের কারণে তাদের এই অসুররা তারা দমে যাবে এবং এই গ্রহদের এবং মানে জীবনের সরাসরি এর একটা প্রভাব কিন্তু আপনার পড়বে এই ছয়টা রাশিতে। এবং অন্যদিকে তাদের কিছু কিছু সমস্যাও তাদের কিন্তু ভোগ করতে হবে এই ছয়টা রাশি। এবং জাতকদের এই অক্টোবর মাসে প্রচুর অর্থ লাভের যোগ তাদের কিন্তু আছে। অর্থনৈতিক আলাপ আলোচনা এটাও কিন্তু তারা সফল হবে। তাদের ব্যবসা বাণিজ্যের আলাপ আলোচনা তা কিন্তু তারা সফল হবে এবং অর্থনৈতিক আলাপ আলোচনা এবং এছাড়াও তার কেরিয়ার অর্থাৎ আপনার উচ্চশিক্ষার জন্য বিদেশে গমন, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে কেরিয়ারের একটা আপনার সচ্ছলতার দিকে এবং অগ্রগতির দিকে আপনার কিন্তু ধাবিত হবে এবং আপনার ব্যবসায় লাভের হারটা একের পর এক কিন্তু আপনার বেড়ে যাবে এবং জীবনসঙ্গিনীর সঙ্গে আপনার প্রেম দিয়ে বিয়ে শাদী হওয়া বা এই মৌসুমে অবিবাহিত বিয়ে শাদী হওয়া একটা দারুণ একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি জাতক ও জাতিকাগণ এবং কন্যা রাশি এবং আপনার দেখা যায় আপনার এই সময় তাদের কিন্তু সুখ ভোগ শান্তি তারা কিন্তু কর্কট রাশি, বৃষ রাশি তারা কিন্তু ভোগ করবে। বৃষ রাশি জাতক ও জাতিকাগণের নতুন চাকরি বাকরি পাওয়ার একটা চমৎকার যোগ আছে, পদোন্নতির যোগ আছে এবং এই পদোন্নতি তারা স্বপ্নের মাধ্যমে তারা কিন্তু সেই ইঙ্গিতটা তারা পাবে এবং এই মাসে তার স্বপ্নও পূরণ হতে চলছে এবং বিপুল একটা আর্থিক সহযোগিতাও আপনার বৃষরাশির জাতক ও জাতিকাগণ পাবে এবং প্রচুর অর্থ উপার্জন ছোটোখাটো ব্যবসা দিয়ে তার কিন্তু ব্যাংকে সে অর্থ করে জমাতে পারবে। তেমনি পারবে কিন্তু আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ অক্টোবর মাসেই তাদের কিন্তু আনন্দের সীমা থাকবে না। তাদের আত্মীয় স্বজনকে জামা কাপড় উপহার দিতে পারবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তার রমরম অবস্থানের মধ্য দিয়ে যাবে। তাছাড়া বড় ধরনের একটা পরিকল্পনা এবং অর্থনৈতিক পরিকল্পনা তার সফলতার দিকে যাবে এবং মুনাফা এবং সৎভাবেই মুনাফা অর্জন করতে পারবে এবং বড় ধরনের একটা চুক্তিবদ্ধ পরিকল্পনা তার সফলতার দিকে যাবে মিথুন রাশি এবং কর্কট রাশি রাশির জাতক ও জাতিকাগণ। এবং এই অক্টোবর মাসে মাসেই তার যে আপনার শনি যে যে আপনার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তেসরা অক্টোবরের পরই কর্কট রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি, সিংহ রাশির যে একটা আমূল পরিবর্তন তারা হবে, অর্থনৈতিক চুক্তিবদ্ধ করবে এবং কর্কট রাশি জাতক ও জাতিকাগণ একটা বড় ধরনের চুক্তিবদ্ধ করতে যাচ্ছে এবং বড় ধরনের প্রজেক্ট ফাইল তারা উদ্বোধন করতে যাচ্ছে এবং পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়া এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে তারা চমৎকার লাভ করে ব্যাংকে অর্থ করে টাকা পয়সা রাখতে পারবে। তেমনি পারবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। তাদের অর্থনৈতিক এবং তাদের আত্মবিশ্বাস একটা চরম অবস্থান করবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এবং ভাইয়ের একটা সাহায্য সহযোগিতা পাবে, পিতার একটা সাহায্য সহযোগিতা পাবে। কর্মজীবনে সে একটা দারুণ চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি কিন্তু আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণের শুভ এবং তারা একটা বড় পরিকল্পনা এবং তাদের না মানে ব্যবসায়িক হারটা তাদের বেড়ে যাবে, মুনাফার হারটা তাদের বেড়ে যাবে, স্থিতিশীলতা তাদের বেড়ে যাবে এবং তাদের পরিশ্রমের হারটা বেড়ে যাবে বেড়ে যাবে। তেমনি তুলা রাশির জাতক ও জাতিকাগণের জীবনে দারুণভাবে একটা তাদের পরিবর্তন সাধিত হবে। নতুন ল্যান্ড ক্রয় করার একটা সম্ভাবনা আছে। তাদের অফিসে উচ্চ মানে একটা পোস্ট পোস্ট পাওয়ার আপনার যে কথাবার্তা ছিল তা সফল হবে। বাড়ি গাড়ি বাড়ি ক্রয় একটা সফলতার দিকে সে ধাবিত হবে তুলারাশি এবং কর্মজীবনে একটা চমৎকার অগ্রগতি ধাবিত হবে এবং আয় বাণিজ্য বৃদ্ধির দিকে সে ধাবিত করবে এবং ব্যাংকে অর্থ করে টাকা পয়সা সঞ্চয় করার একটা দারুণ তার কিন্তু যোগ আছে। এবং কন্যা রাশির সাফল্যতা, জীবনে সুখ শান্তি তার কিন্তু একটা চমৎকার অধ্যায়ের দিকে ধাবিত হবে। তেমনি হবে তুলা রাশি, তেমনি হবে কিন্তু আপনার আর মানে দেখা যাবে যে তুলা রাশি, তেমনি হবে সিংহ রাশি, কন্যা রাশি। সিংহ রাশি জাতকদের চারিদিক থেকে তাদের কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ তাদের ঘরে ধরবে না, তেমনি ধরবে না কর্কট রাশি এবং বৃষ রাশি। কারণ এই অক্টোবর মাসে তাদের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু হচ্ছে। কারণ আপনার দেখা যায় যে দু হাজার চব্বিশ সালে আপনি এনার্জি পাওয়ারে ভরপুর থাকবে কিন্তু আপনার এই কয়টা রাশি, এবং আপনার দেখা যায় তাদের জীবনে একটা আনন্দ সুখময় একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ সালে আপনার শনি শতভিষা নক্ষত্রে সে কিন্তু প্রবেশ করবে এবং বর্তমানে শনি কুম্ভ রাশিতে এবং পূর্বভাদ্র নক্ষত্রে কিন্তু সে রয়েছে। এবং শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করলেই আপনার দেখা যাবে যে তাদের একটু ক্ষয়ক্ষতি এবং বিপদ আপদের মুখে তাদের যে পড়তে হবে না সে কথা নয়। সেজন্য তাদের রাগ, ক্ষোভ, জেদ এগুলোকে যদি কন্ট্রোল করতে পারে এবং তাহলে তাদের অর্থ কড়ি টাকা পয়সা তাদের কিন্তু মুহুর্মুহুর তাদের হাতছানি দিয়ে তাদের কিন্তু ডাকবে। কারণ এই অক্টোবর মাসেই গোটা মাসটাকেই বলা হয় উৎসবের মাস এবং এই সময় মা মা দুর্গার যেমন একটা পরিপূর্ণ আশীর্বাদ যা এই ছয়টা রাশির উপরে যেমন তাদের পরিপূর্ণ আশীর্বাদটা থাকবে, তার ভক্তি বিশ্বাসযোগটা বাড়িয়ে দেবে, তাকে রোগমুক্ত রাখবে, সংসারে সুখ শান্তির মধ্যে রাখবে, সন্তানদেরকে শিক্ষা দীক্ষায় মান সম্মানে তাদের যেমন বৃদ্ধি ঘটাবে, তেমনি কিন্তু আপনার মা কালীও করবে, তেমনি আপনাকে ঘরে ধন দৌলত টাকা পয়সায় ভরে দেবে লোক মানে আপনার মা লক্ষ্মী। তেমনি কালীমার আপনার যখন আপনার আশীর্বাদ দেবে তখন তার আপনাকে আপদ বিপদ থেকে রক্ষাই করবে না, আপনাকে ধন দৌলত টাকা পয়সা আপদে বিপদে রক্ষা করে, মানহানি থেকে রক্ষা করবে, মামলা মকদ্দমায় আপনি জয়লাভ করে আপনি একটা সুন্দর জায়গায় আপনি যেতে পারবেন। যার কারণে ভাই বোনদের মধ্যে একটা মিলন বন্ধনে আবদ্ধ হওয়াই নয়, একাধিক উৎসবে আরও উৎসবিত হবে। নতুন অতিথি আগমন ঘটার কারণে আপনার মনে একটা দারুণ আনন্দ উৎসব মুখরিত হবে। মনে হবে যেন আপনার চারিদিক থেকে স্বর্ণের একটা ঝলঝল ঝল ঝলঝল করবে এবং আপনি যেখানেই হাত দেবেন সেখানেই আপনি যেন একটা সফলতা, চরম সফলতা, যেন স্বর্ণময় সময়ের দিকে আপনি ধাবিত হচ্ছেন। এবং এই সময় জাতক ও জাতিকাগণের দুঃখ কষ্ট লাঘব হবে এবং মন যাদের ভালো থাকবে। এবং এই জন্য আপনার নিজ আত্মাকে শুদ্ধিতা করতে হবে, ভালো কথা আপনার মনের মধ্যে আশ্রয় দিতে হবে এবং ভালো চিন্তা করতে হবে, ভালো খাবার খেতে হবে। তাহলে দেখবেন আপনার মুখ থেকে ভালো কথা বের হবে, চিন্তা ভালো চিন্তা বের হবে এবং আপনার চলাফেরার মধ্যে একটা সুন্দর স্বাবলম্বী ভাব থাকবে। এই জাতক কখনোই পরাজয় আপনার আসে না বা পরাজিত হন না, তারা যে কোনো কাজে তারা সফলতা অর্জন করে। কিন্তু যাদের মন ভালো না তাদের কোনো কাজও ভালো হতে পারে না। যাদের ভালো চিন্তা না তাদের ভালো চিন্তা শক্তিও তাদের উদয় হয় না। অতএব আপনার ভালো চিন্তাকে মনের আপনার মাথার মধ্যে ঠাঁই দিন এবং অন্তরে আপনার ভালো কথাবার্তাগুলোকে ঠাঁই দিন এবং মুখে ভালো খাবার আপনি খান। আপনি আজে বাজে খাবার না খেয়ে আপনি শান্তিপ্রিয় খাবার, রাগ ক্রোধ যাতে কমে সেই খাবার খাওয়া, সুষম খাবার খাওয়া, শরীর যাতে সুস্থ থাকে সেই খাবার খাওয়া, তাহলে গ্রহ নক্ষত্রগুলো তুষ্ট থাকবে এবং আপনার আত্মচেতনায় আপনি বলিয়ান হয়ে বিকশিত করতে পারবেন। আপনি ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে, সমাজ ভালো থাকবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।